বন্ধ বিজ্ঞানের প্রসার, ধর্মে মনোনিবেশ কেন্দ্রের ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের বরাদ্দ 5 কোটি টাকা বন্ধ। মহাকুম্ভে সেখানে বিপুল আর্থিক বরাদ্দ কেন্দ্র উত্তরপ্রদেশ সরকারের। কেন্দ্রের বরাদ্দ 2100 কোটি টাকা, রাজ্যের বরাদ্দ 5435.68 কোটি টাকা। বন্ধ করা হচ্ছে বিজ্ঞানের প্রসার। আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুমে রয়েছেন আমাদের সঙ্গে জয়ন্ত চৌধুরী। জয়ন্তদা, আমরা দেখতে পাচ্ছি যে যেখানে কেন্দ্রের তরফ থেকে মহাকুম্ভে বিপুল পরিমাণ বরাদ্দ করা হচ্ছে এই ধরনের শাহী স্নানকে কেন্দ্র করে, কিন্তু অন্যদিকে বিজ্ঞানের প্রসারের কথা যখন উঠছে সেখানে আমরা সেই বরাদ্দ দেখতে পাচ্ছি না। কেন এই দ্বিচারিতা?
না, সব থেকে বড় কথা এটা দুটো তুলনাও করা যায় না, কোনো দিক থেকে তুলনা করা যায় না। যেমন মহাকুম্ভ একটি বড় হিন্দুদের একটি ধর্মীয় সমাবেশ, আমি বাদ দিলাম, কিন্তু বিজ্ঞান কংগ্রেস, ভারতীয় বিজ্ঞান কংগ্রেস 1908 সালে যার জন্ম, অর্থাৎ সেই ব্রিটিশ আমল থেকে, সেই বিজ্ঞান কংগ্রেস, তার সঙ্গে ভারতবর্ষের যে বিজ্ঞানের সমস্ত প্রথিতযশা মানুষ তার সঙ্গে জড়িত, তার স্মৃতি, সেই বিজ্ঞান প্রতি বছর বিজ্ঞান কংগ্রেস হয় ভারতবর্ষে। এই বিজ্ঞানের গবেষণা এবং বিজ্ঞান মনস্কতা প্রসারের জন্য আমাদের ভারতের ধর্মনিরপেক্ষ ভারতের যে সংবিধান, সেই সংবিধানেও কিন্তু এই বিজ্ঞান মনস্কতা প্রসারে কিভাবে সরকার ভূমিকা নিতে পারে, কিভাবে সরকার কার্যকরী পদক্ষেপ নিতে পারে, সে কথাও উল্লেখ করা আছে, সরকারকে ভাবতে হবে, সেই নির্দেশ রয়েছে। তা সত্ত্বেও অদ্ভুতভাবে যে গত বছরে এই 2024 সালের যে বিজ্ঞান কংগ্রেস আমাদের যেটা ছিল, ভারতীয় বিজ্ঞান কংগ্রেস, মাত্র 5 কোটি টাকা বরাদ্দ সেটা কেন্দ্র করতে পারেনি। আবার পাশাপাশি আমরা দেখছি কুম্ভমেলা, কুম্ভমেলায় শুধু একটি মাত্র রাজ্যের সরকার এবং কেন্দ্র সরকার মিলে সেখানে 5,000 কোটি টাকার উপর তারা বরাদ্দ করেছে এবং সেখানে নানান রকম তাতে বড় কর্মযজ্ঞ শুরু হয়েছে। কিন্তু যেটা সবথেকে অবাক কাণ্ড, যে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে একটা বিপর্যয় ঘটে গেছে, প্রশাসনিক ব্যর্থতার জন্য বিপর্যয় ঘটে গেছে। সেই বিপর্যয়ের যে বৈজ্ঞানিক বিশ্লেষণ সে কী কারণে ঘটেছে তার কোনো আলোচনা নয়। আজকে আমরা দেখতে পাচ্ছি যোগী আদিত্যনাথ, যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি সনাতন ধর্ম, অর্থাৎ সেই আমি আবার বলতে চাইছি যে একটা ধর্মীয় বিদ্বেষ, ধর্মীয় উস্কানি দিয়ে, অর্থাৎ বিজ্ঞান মনস্কতাটাকে দুদিক থেকে আক্রমণ করো। একদিকে হচ্ছে ভারতীয় বিজ্ঞান যে কংগ্রেস, সেই কংগ্রেসের আয়োজন বন্ধ করে দেওয়া, অন্যদিকে যত রকম অবৈজ্ঞানিক যে কার্যকলাপ তার প্রসার ঘটানো, তার সেই ধরনের মানসিকতাকে আরও উৎসাহিত করার মতন যে যে পদক্ষেপ নেওয়া, সেগুলো নিয়ে চলেছেন যোগী আদিত্যনাথ সহ নরেন্দ্র মোদীর সরকারও।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, যেখানে বন্ধ বিজ্ঞানের প্রসার এবং ধর্মে মনোনিবেশ করছে কেন্দ্র, কারণ ভারতীয় বিজ্ঞান কংগ্রেস তাতে বরাদ্দ 5 কোটি টাকা বন্ধ এবং সেখানে মহাকুম্ভে বিপুল পরিমাণ আর্থিক বরাদ্দ করা হচ্ছে কেন্দ্রের তরফ থেকে, পাশাপাশি উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে কেন্দ্রেও যেখানে বরাদ্দ করছে মহাকুম্ভ উপলক্ষে 2100 কোটি টাকা, সেখানে উত্তরপ্রদেশের সরকার সে রাজ্য বরাদ্দ করছে 5435.68 কোটি টাকা।